গৌরীপুরের কনটেন্ট ক্রিয়েটর ফানি ভিডিওর জন্য আলামিন ভাই সেরা। এই শীতের দিনের আগুনের ফানি ভিডিও বানাতে যাইয়া আগুনের কাছে খাইলো ধরা, তাই এখন হাসপাতালে ভর্তি, শরীর অনেক পুড়ে গেছে। সবার কাছে দোয়া চাচ্ছি আলামিন ভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হইয়া বাড়িতে আসে। আর আপনারা যে কোনো ভিডিও বানাবেন, এত রিস্কে ভিডিও বানাবেন না, কারণ দেখেন আলামিন ভাই কি অবস্থা হয়েছে। এখন এই আগুনের ফানি ভিডিও বানাতে যাইয়া এখন হাসপাতালে ভর্তি। ভাই, যদি ভিডিওটা ভাইরাল হয়, যদি আপনি দুনিয়াতে না থাকেন, মারা যান, তখন ওই ভিডিওটা ভাইরাল হলে লাভ কি? আপনিও দেখতে পারবেন না, যদি টাকা ইনকাম হয় ওই টাকাও আপনি খাইতে পারবেন না। তাহলে এত রিস্কে ভিডিও বানায় লাভ আছে ভাই? আপনারাই বলেন। যেই ভিডিও বানান এত রিস্কে ভিডিও বানাবেন না। দেখেন আজকে আলামিন ভাইয়ের কি অবস্থা, এই আগুনের মজার ফানি ভিডিও বানাতে যাইয়া। সবাই আলামিন ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হইয়া বাড়িতে আসে।